দর্শক, আজ পাঁচ আগস্ট আমরা আছি রাজধানীর মানিক মিয়া এভিনিউতে। অর্থাৎ আজ ছত্রিশ জুলাই হিসেবে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান মালা কিন্তু এখান থেকে অনুষ্ঠিত হবে। আজ কিন্তু সারাদিন অর্থাৎ সকাল থেকেই কিন্তু এই মানিক মিয়া এভিনিউতে এই এক বছর বর্ষ পূর্তি উপলক্ষে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখছেন যে এখানের মঞ্চ পুরোপুরি তৈরি। এছাড়া কিন্তু আমরা সকাল থেকেই দেখেছি যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে। এই বৃষ্টি রোদের মাঝখানেই কিন্তু মানুষজন ইতিমধ্যেই কিন্তু এখানে আসতে শুরু করেছেন এবং তারা কিন্তু অনেকেই কিন্তু ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছেন। এবং এই মুহূর্তে এখানকার মঞ্চ বা আশেপাশের যে মঞ্চ অর্থাৎ সংসদ প্লাজার সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে কিন্তু আসলে প্রধান উপদেষ্টা জুলাই পাঠ করবেন, সেই মঞ্চটি কিন্তু প্রস্তুত। এবং দেখছেন যে অসংখ্য মানুষ কিন্তু জুলাই আহত থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ছাত্র জনতাও এখন কিন্তু এই মুহূর্তে এই মানিক মিয়া এভিনিউতে তারা এসেছেন, অর্থাৎ এই আয়োজনটিকে কিন্তু তারা উদযাপন করতে এসেছেন। কেউ আবার দেখছেন যে তাদের আহত স্বজনদের ছবি নিয়েও এসেছেন, অনেক যুদ্ধাহত মানুষ এখানে ছাত্র জনতাও এসেছেন। তাদের সাথে যদি একটু কথা বলার চেষ্টা করি।
আমি মোহাম্মদপুর বসিলা থেকে এসেছি। আজকের আসার উদ্দেশ্য হলো, আমি আগে পরে অনেক অনুষ্ঠানে অ্যাটেন্ড করতাম, কিন্তু জুলাই সনদ তো হবে, আমি অন্য অন্যরা কার্ড পাইছে, দাওয়াত পাইছে, আমি পাইনি। আমি টিভির ঘোষণা শুনিয়া তারপরে আসি, কিন্তু আমি আজকে আসছি ফেসিবাদ সরকারের যেই মূল শিকড়, এই শিকড়কে উৎখাত করার জন্য আমি এই নিয়ে আইছি। আর এটা আমার ছবি। আমি উনিশ জুলাই শুক্রবার আহত হই ময়ূর বিলাস সামনে। তাতে প্রাইভেট চিকিৎসা করে আমি মোটামুটি অনেক টাকা ঋণ হয়েছি। পরে সিএমএক্স থেকে ঘোষণা দিছে, আমি পরে সিএমএক্স এর চিকিৎসায় আছি, এখনো চলমান আমার চিকিৎসা। আমার বাম চোখ বাদ হয়ে গেছে, খালি ডাক্তার খালি ওই পচিয়া যে না যায় সেই জন্য মেডিসিন দিয়ে আমার এই অবস্থা রাখছে, কিন্তু আমি এটা এই চোখ দিয়ে দেখতে পাই না। আমি রাজমিস্ত্রি কাজ করি, আমি এক বছর ধরে বেকার। তাতে আমার জুলাই ফাউন্ডেশন এক লক্ষ টাকা দিছে, পরে ডিসি অফিস এক লাখ দুই হাজার করে সালামি, ওই ঈদের সালামি সহ দেওয়ার কথা ছিল, সেই টাকাটাও আমি পাইনি। তাই এই ধরনের আবেদন নিয়ে আমি আর কি আসছি। আমি গরিব মানুষ, রাজমিস্ত্রি কাজ।
ধন্যবাদ। দেখছিলেন যে আসলে ছাত্র জনতার পাশাপাশি অনেক আসলে জুলাই আগস্টে যারা আহত হয়েছেন তারাও কিন্তু এখানে এসেছেন এবং সকালে এগারোটা থেকেই কিন্তু আসলে অনুষ্ঠানের সূচিটা ছিল, অনুষ্ঠান শুরুর কথা ছিল, বৃষ্টি বা অন্যান্য কারণে সেটি শুরু হতে পারেনি। এখন কিন্তু অনুষ্ঠান শুরু হচ্ছে এবং সেই অনুষ্ঠান উপভোগ করতে কিন্তু সারা দেশ থেকেই কিন্তু অসংখ্য মানুষ এই মানিক মিয়া এভিনিউতে আসছেন এবং সকালেও এসেছেন। আমরা দেখেছি এই আয়োজনটি হচ্ছে কিন্তু সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয়ের সহযোগিতা এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় কিন্তু আজ মানিক মিয়া এভিনিউ সকাল এগারোটা থেকে আয়োজন করা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। যদিও এগারোটা থেকে আয়োজনের কথা ছিল, এগারোটায় শুরু হয়নি।
এখন কিন্তু শুরু হচ্ছে। অনুষ্ঠানের আসলে যদি বলা যায়, অনুষ্ঠানে ফ্যাসিস্টের পলায়ন উদযাপন, ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ ও special drone drama do you miss me প্রদর্শিত হবে। এছাড়াও মানিক মিয়া এভিনিউ জুড়ে সারা দিন ব্যাপী কিন্তু এখানে উৎসব মুখর পরিবেশ চলবে এবং সেই অনুষ্ঠান কেন্দ্র করে কিন্তু বিভিন্ন মানুষজন আসছেন। অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন শিল্প গোষ্ঠী কিন্তু গান গাইবেন, অর্থাৎ তাদের কিন্তু গানে কিন্তু মুখরিত হবে আজ এই মানিক মিয়া এভিনিউ এবং সেই মঞ্চটি কিন্তু এখনো প্রস্তুত রয়েছে। এবং এখান থেকেই কিন্তু আজ অর্থাৎ সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে কিন্তু জুলাই ঘোষণাপত্র পাঠ হবে, তারও প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে সম্পন্ন আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু এখানে অসংখ্য ব্যান্ড দল শূন্য থেকে শুরু করে ব্যান্ড দল, অন্যান্য ব্যান্ডের সঙ্গীত শিল্পীরাও কিন্তু এখানে গান গাইবেন এবং পাঁচটায় ঘোষণাপত্র পাঠ হবে। তারপরে কিন্তু জনপ্রিয় ব্যান্ড শো দল আর্সেলের মধ্য দিয়ে কিন্তু এই অনুষ্ঠান শেষ হবে। অর্থাৎ সারা দিনই কিন্তু আজ এখানে আয়োজন চলবে এবং ইতিমধ্যে কিন্তু আয়োজন শুরু হচ্ছে এবং বিভিন্ন ছাত্র জনতা থেকে শুরু করে কিন্তু অসংখ্য মানুষজন এখানে এসেছেন। তারা কিন্তু তাদের আসলে এই এক বছর পূর্তিতে কিন্তু তাদের আসলে দাবি দাওয়া, চাওয়া পাওয়া এবং তারা আসলে দেখতে এসেছেন আসলে, এবং এক বছরে তারা কি এক বছর উদযাপন করতে কিন্তু তারা মূলত এখানে এসেছেন। আমরা দেখেছি যে অনেক মানুষ আসলে ব্যানার নিয়ে এসেছেন, ফেস্টুন নিয়ে এসেছেন, অনেক যুদ্ধে আহত ব্যক্তিরাও কিন্তু এখানে আছেন এবং তারা কিন্তু পতাকা নিয়ে এসেছেন। এবং আমরা দেখেছি যে সকাল থেকে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও আছেন, তারা কিন্তু আসলে এই এই পুরো জায়গাটায় টহল দিচ্ছেন এবং আইনের যেন কোনো ব্যাঘাত না ঘটে তারই কিন্তু আসলে সেই প্রচেষ্টায় কিন্তু তারা রয়েছেন। এছাড়া কিন্তু সকাল থেকে এখানে বৃষ্টি রোদ, বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে এবং তারই মধ্যে কিন্তু মানুষজন কিন্তু আসতে শুরু করেছেন এবং অনেকে এসেছেন, অনেকে দেখছে যে বিভিন্ন ব্যানার নিয়েও আসলে এখানে এসেছেন। আমরা যদি একটু কথা বলতে চাই, এই যে এক বছর পূর্তি উপলক্ষে এসেছেন, এক বছরে আসলে কি পেয়েছেন আর চাওয়া কি, চাহিদা কি আপনাদের?
এক বছরে কি পেয়েছি সেটা একটু পরে বলি, চাওয়াটা আগে বলি। জুলাই বিপ্লব হয়েছে ফেসিবাদ নির্মূলের জন্য, স্বৈরাচার নির্মূলের জন্য, গুম খুন, অত্যাচার, অবিচার, অনাচার, জুলুম, নির্যাতন, দুর্নীতি, লুটপাট এগুলির বিরুদ্ধে। কিন্তু অত্যন্ত লজ্জার ও দুঃখের বিষয়, জুলাই বর্ষপূর্তি এক বছর উদযাপন হচ্ছে, এখনো ফেসিবাদ নির্মূল হয় নাই। এখনো রাষ্ট্রীয় ক্ষমতায় ফেসিবাদরা আসছে। রাষ্ট্রপতি উনি ফেসিবাদের দূষর, উনি স্বৈরাচারের দূষর, উনি কি করে এখনো রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে? এটা আমার রাজনৈতিক দলগুলোর কাছে, বাংলার আপামর জনতার কাছে, জুলাই গণ অভ্যুত্থানের নায়কদের কাছে প্রশ্ন। তাই আমি বলবো ওনার পদত্যাগ একান্ত বাঞ্ছনীয়। উনি যতদিন পদত্যাগ না করবে ততদিন এদেশে ভারতীয় আধিপত্যবাদের চাটুকারিতা, দালালি নির্মূল হবে না। আমরা আজকে পত্রিকা দেখলাম বিমান বাহিনীর মধ্যে রয়্যাল এজেন্ট, এটা ওনার কারণে, উনি থাকাকালীন এদেশে স্থিতিশীলতা আসবে না। আজকে এসেছি এখানে এই দাবিটা নিয়ে, ফেসিবাদ নির্মূল চাই সর্বস্তরে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশে আমরা ফেসিবাদ স্বৈরাচার নির্মূল চাই, রাষ্ট্রপতির পদত্যাগ চাই, কারণ উনি ফেসিবাদের একজন অংশ। ওনাকে।
এক বছর পূর্তি উপলক্ষে কিন্তু আসলে বিভিন্ন মানুষজনই কিন্তু এই মানিক মিয়া এভিনিউতে আসছেন এবং এখানে কিন্তু আজ দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সেটি কিন্তু উদযাপন হবে। যদিও সকাল এগারোটায় থেকে উদযাপনের কথা ছিল, সেটি এই মাত্র কিন্তু আসলে শুরু হচ্ছে। এই গানের মাধ্যমে কিন্তু আসলে এই আন্দোলন, এই অনুষ্ঠানের প্রথম পর্ব শুরু হচ্ছে এবং সারাদিনই কিন্তু চলমান থাকবে এবং বিকেল পাঁচটায় কিন্তু জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই মঞ্চটিও কিন্তু সংসদের দক্ষিণ প্লাজায় কিন্তু তৈরি আছে, আপনারা দেখছেন যে, এবং এখানেও কিন্তু এই মঞ্চটি পুরোপুরি তৈরি এবং এখানে কিন্তু প্রস্তুতি নিচ্ছেন সবাই তাদের এই উৎসব উদযাপনের জন্য। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও রয়েছেন, তারা কিন্তু আসলে পুরো এলাকাটিকে কিন্তু আসলে নিরাপত্তার চাদরে নিয়ে এসেছেন। এবং আজ যেহেতু পাঁচ আগস্ট সবকিছু ছুটি থাকলেও কিন্তু এই এলাকাটিতে আমরা দেখতে পেরেছি যে মানুষজন সকাল থেকে এখানে প্রবেশ করছেন এবং তারা কিন্তু তাদের এক বছরের আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া নিয়ে এখানে কিন্তু এসেছেন এবং তারা কিন্তু আমাদেরকে আসলে বলেছেন। জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান মালা কিন্তু এই মুহূর্তে শুরু হচ্ছে এবং এখন থেকে কিন্তু বলা যায় যে রাত পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। বিভিন্ন শিল্পী গোষ্ঠী কিন্তু এখানে গান গাইবেন, বিভিন্ন শিল্পীরা গান গাইবেন, বিভিন্ন মানুষজন এসে কথা বলবেন। সেগুলো কিন্তু উদযাপন করতে কিন্তু আসলে দূর দূরান্ত থেকে এবং বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন। এবং আমরা পেছনে যে মঞ্চটি রয়েছে এখান থেকেই কিন্তু আসলে আজ অনুষ্ঠান পরিচালনা করা হবে। এই ছিল আমার কাছে আসলে এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউ থেকে সর্বশেষ পরিস্থিতি।